আসসালামু আলাইকুম। বয়ানে তো আছি ভাই। জি, আচ্ছা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি। আপনাদের অসুবিধা হয়? কষ্ট হইতেছে? একটা দুঃসংবাদ আসছে, পরে বলি। আল্লাহ তাআলা হেফাজত করেন। আরো আস্তে বলেন আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভালো সংবাদ না দুঃসংবাদ? জোরে বলেন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান খতিবুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা hafizur rahman সিদ্দিকী সাহেব হঠাৎ করে আসার পথে মারাত্মক অসুস্থ, ওনাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দিল থেকে দোয়া করে যাবেন, আল্লাহ পাক যেন হুজুরকে সুস্থতার নিয়ামত দান করে। আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা কষ্ট করে আসছেন। আজকে একটা কথা ওয়াদা নিয়ে গেলেন, নামাজ ছাড়বেন না। এই মাহফিল দেখেন, ছাত্রদের পাগড়ি দিব। কয় কিতাব লাগবে চরিত্র সংশোধনের জন্য? আরো জোরে কন। আপনারাই স্বীকার করলেন ইউনিভার্সিটিতে পড়ায় না, কলেজে পড়ায় না, হাই স্কুলে পড়ায় না, প্রাইমারিতে পড়ায় না, কোথায় পড়ায়? আরো জোরে কন। মাদ্রাসার মধ্যে এই দুই কিতাব পড়ানো হয়। ইঞ্জিনিয়ার যেমন দরকার, আলেমও দরকার, ডাক্তার যেমন দরকার, ইমাম সাহেবও দরকার, প্রফেসর, জজ, ব্যারিস্টার যেমন দরকার, খতিব সাহেবও দরকার। তাহলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার যে প্রতিষ্ঠানে হয় ওইগুলি দরকার, পাশাপাশি আলেম তৈরি, হাফেজে কোরআন তৈরির মাদ্রাসাও দরকার আছে না নাই? বলে হুজুর এগুলির দরকার নাই। এগুলির কি নাই? দরকার নাই। আমি বললাম কেন? এই মাদ্রাসা থেকে কোনো ইঞ্জিনিয়ার হয়নি। আমি বললাম তাহলে আপনার কলেজ থেকে হাফেজ সাহেব হয়নি। কি কথা, ঠিক না? হে আমারে কয় হ্যাঁ মাদ্রাসা কোনো ইঞ্জিনিয়ার হয়নি। আমি বললাম তাহলে আপনার কলেজে কোনো ইমাম সাহেব হয়নি? পরে কয় না হুজুর ঠিক আছে, মাদ্রাসাও দরকার। আলহামদুলিল্লাহ। কন এই মাদ্রাসা কওমি মাদ্রাসা, সময় কম, কওমি মাদ্রাসা। বলেন কি মাদ্রাসা? তাহলে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি বলতে চাই আমরা যেহেতু মুসলমান, education of Holy Quran is the backbone of Muslim Ummah. গোটা দুনিয়ার মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। এই কথায় যারা যারা একমত হাত উঠান।
সবাই একমত? হাত নামান। আবার বলছি, আপনারা বলেন education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমিও মানি, আপনিও মানেন, কিন্তু আমি আপনি মুসলমান, আমার বক্তব্য হলো education of Holy Quran is the backbone of Muslim Ummah. গোটা দুনিয়ার মুসলমান জাতির শিক্ষার মেরুদণ্ড হলো কোরআন হাদিসের শিক্ষা। কারণ কোরআনের আলো, হাদিসের আলো, আল্লাহর ভয় মানুষের ভিতরে না থাকলে উনি বিরাট বড় জজ ব্যারিস্টার হতে পারেন, কিন্তু দুই নম্বরে রইব। কথা কন ঠিক কিনা? বিচারপতি মানিক চান বাইরে পাবলিকে সাইজ করে লেছে। কথা কন না কেন? আপনারা খুশি হন নাই? কিছু জালেমের পরিণতি দুনিয়াতে দেখা ভবিষ্যতে যারা জালেম হইতে চায় এরা যেন সতর্ক হইয়া যায়। কথা ঠিক কিনা বলেন? উনি আল্লামা সাইদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির মামলা রায় দিছিল ফাঁসি। আল্লাহ কয় তরে 5 আগস্টের পরে জুতা দিয়া বাইরেয়া রাতের অন্ধকারে ফিডেইয়া আদামারা কইরা উদাম গায়ে খালি গায়ে আমি কলা পাতার মধ্যে শোয়াইয়া রাখবো, এই ক্ষমতা কার? আল্লাহ। কি দেখেন নাই? এই জোরে বলেন, দেখেন নাই? আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং এই দুই কিতাব এই মাদ্রাসাগুলিতে পড়ানো হয়। আমার ভাই মাওলানা খলিলুর রহমান কাসিমি সাহেব, দেখেন ওনার কিন্তু মাদ্রাসার দরকার নাই। উনি এই মাদ্রাসাগুলি দিয়ে ব্যবসা করে না, উনি এই মাদ্রাসাগুলি দিয়া ওনার পকেট বাড়ি করে না, উনি এই মাদ্রাসাগুলি দিয়া ওনার সংসার চালায় না। উনি 70-80 হাজার টাকা ইউনিভার্সিটির ইমামতি, আলহামদুলিল্লাহ, চাকরি থেকে উনি সহকারী রেজিস্ট্রার এবং তারও উপরে র্যাঙ্কে সরকারি বেতন পায়, আলহামদুলিল্লাহ। ওনার বেতন স্কেলটা ইউনু সাহেব সহ ওনাদের কাছাকাছি, আলহামদুলিল্লাহ। ওনার এগুলির দরকার নাই, কিন্তু উম্মতের ফিকির, উম্মতের দরদ, এলাকাবাসীর দরদ, আমার এলাকার একটা মেয়ে যেন হাফেজা হয়, একটা মেয়ে যেন আলেমা হয়, একটা ছেলে যেন হাফেজ সাহেব হয়, একটা ছেলে যেন আলেম হয়, হইলে লাভ হবে কি? আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। আল্লাহর নবী বলেন, যে ভালো কাজের পথ দেখায় সে ভালো কাজ করার মতো সওয়াব পায়। এ মুরব্বীরা, যুবক ভাইয়েরা, অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, আজকের রাত্র বাঁচবেন কোনো গ্যারান্টি নাই, আমারও নাই, আপনারও নাই। আছে নাকি? বাঁচার গ্যারান্টি আছে? নাই। বলে হুজুর কেন নাই? আপনি যখন ঘুমাইয়া যাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি আর আপনি দোয়া করে আল্লাহ আমি আপনার নামে মরলাম, আল্লাহুম্মা বিসমিকা আনুমু, আনুমু শব্দের অর্থ হলো ঘুমানি, আমুতু শব্দের অর্থ হইল আল্লাহু আকবার, আনুমু শব্দের অর্থ হইল ঘুমানি, আর আমুতু শব্দের অর্থ হইল মারা যাওয়া। আমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু বইলা বলতেছি, আল্লাহ আমি তোমার নামে মরলাম। বলেন কি বলি? আমি তোমার নামে ঘুমাইলাম, এটা বলি না। ঘুম থেকে জাগ্রত হয়ে আবার বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাকে মৃত্যু থেকে পুনরায় জীবন দান করছেন। এ মুরব্বীরা, যুবক ভাইরা, আমার ঘুমের আগের দোয়া, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরের দোয়া মিল আছে না নাই? জোরে কোন, আছে না নাই? কারণটা কি? দোয়া পড়লাম কেন? কারণ হলো আল্লাহ তাআলা বুঝান, ও বান্দা, তুমি যখন ঘুমাও, তোমার রুহু বাইর হইয়া আমি আল্লাহর কাছে চলে আসে। আমি আল্লাহ সকালবেলা যার রুহুটা ফেরত দেই, সে আবার ঘুম থেকে ওঠে, যার রুহুটা আটকে দেয়, সে আর উঠতে পারে না, ঘুমের মধ্যে মারা যায়। মুরব্বী বাবারা যারা আছেন, আপনাদের এই বয়সে এমন দুই একটা ঘটনা কি নাই, রাত্রেবেলা ঘুমাইছে, সকালবেলা আর ঘুম থেকে ওঠে নাই, ঘুমে মরিয়া গেছে, এমন দুই একটা ঘটনা আপনাদের জানা আছে না নাই? কার কার জানা আছে একটু হাত তুলেন তো। দেখছেন, হাত নামান। আমার চোখের সামনে দুই ঘটনা। আমার ভাইরা, মোহাম্মদ আরিফ কলেজ, মুরাদনগর উপজেলা, অনেক পুরাতন প্রতিষ্ঠান, 1917 সনের। আমার কলেজ ভবনের পাশে আলেফ সরকার, জনতা ব্যাংক জাফরগঞ্জ এবং কংসনগর শাখার কর্মকর্তা। উনি রাত্রেবেলায় এশার নামাজের পরে ঘুমাইছে। ফজরের সময় ওনার বিবি অজুখানায় যাইতেছেন। বিবি নাইনাত কুন্নিয়া আলাদা রুমে ঘুমাইছে মেয়ে সহ, স্বামী এক রুমে ঘুমাইছে, আলেফ সরকার জনতা ব্যাংকের কর্মকর্তা। আল্লাহর বান্দি ফজরের আজান হওয়ার পরে নামাজ পড়বে, অজুখানায় যাওয়ার জন্য স্বামীর রুম দিয়া যাওয়া লাগে। স্বামীর রুম অন্ধকার। আল্লাহর বান্দি যখন যাইতেছেন, খেয়াল করলো তার পায়ের মধ্যে মানুষের শরীর লাগছে। ওই মহিলা চিন্তা করলো, ব্যাপার কি, আমার স্বামী তো খাটের উপরে ঘুমাইছে, নিচে কার শরীর লাগলো? লাইটটা জ্বালাইয়া নজর করিয়া তাকাইয়া দেখে আল্লাহর বান্দা আলেফ সরকার নিচে পড়িয়া রইছে। ওই মহিলা নাজমা বেগম আমার কলেজ কমপ্লেক্সের ভিতরে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, আলেফ সরকারের বিবি। উনি চিন্তা করলেন, মনে হয় এমনি ঘুমের মধ্যে ফ্লোরে পড়িয়া গেছে। আল্লাহর বান্দি ওই মহিলা ওই পুরুষের, তার স্বামীর পায়ের আঙ্গুল ধরিয়া যখন নাড়া দিছে, এই, আপনি নিচে শুইছেন কেন? নজর করিয়া তাকাইয়া দেখে আলেফ সরকারের পা থেকে মাথা পর্যন্ত নড়তেছে, মরিয়া কাঠ হইয়া গেছে। ওই নাজমা বেগম আল্লাহর বান্দির আর বুঝতে বাকি নাই, চিল্লা চিল্লি শুরু হয়ে গেল, কে কোথায় আছো, আসো, আমার স্বামী আলেফ সরকার আর দুনিয়ার মধ্যে নাই। এ আল্লাহর বান্দারা, কোনো রোগ নাই, ব্যারাম নাই, পীড়া নাই, বালা নাই, মুসিবত নাই, অসুখ নাই, বিসুখ নাই, সুস্থ মানুষ ব্যাংক কর্মকর্তা আলেফ সরকার এশার পরে ঘুমাইছে, ফজরের পরে আর উঠতে পারে নাই।
আমার কলেজে যাওয়ার সময় একটা স্টেশনের নাম কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা সিএনবি বাজার স্টেশন নাইমা কলেজে যাওয়া লাগে। ওই সিএনবি স্টেশনের পাশে নাকু সরকার বাড়ি জামে মসজিদ। ওই জায়গায় মসজিদের পাশে এক আল্লাহর বান্দা শের আলী নাম, নামাজি মানুষ, বাবার একমাত্র ছেলে। এশার নামাজের পরে ঘুমাইছে, বিবি বাড়ি নাই। আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে মুসল্লিরা কয়, ব্যাপার কি, শের আলী তো প্রতিদিন জামাতে আগ কাতারে থাকে, আজকে আসলো না কেন? মুসল্লিরা কয়, লও একটু তার খোঁজটা নিয়ে আসি। মুসল্লিরা দরজার মধ্যে দাঁড়াইয়া খেয়াল করিয়া দেখে ওই শের আলীর ঘরের দরজা ভিতর দিয়ে আটকানো। ডাক দিয়ে বলো, শের আলী ওঠো, নামাজের সময় শেষ হয়ে গেল, ব্যাপার কি, তুমি এখন ওঠো নাই কেন? লোকেরা ডাকে, কোনো সাড়া নাই, শব্দ নাই। এবার বাধ্য হইয়া দরজা ভাঙ্গা ভিতরে গিয়া নজর করিয়া তাকাইয়া দেখে আল্লাহর বান্দা শের আলী আর দুনিয়ার মধ্যে নাই। আগার দুনিয়া কাছে বা জিন্দা বুদে, আগার দুনিয়া কাছে বা জিন্দা বুদে, আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদে। এ মুরব্বীরা, যুবক ভাইরা, আমার মা বোনেরা, আমি আর আপনি মনে করি আরো বাঁচবো, আরো বাঁচবো, আরো বাঁচবো, আরো পরে নামাজ, আরো পরে দান, আরো পরে দাড়ি, আরো পরে টুপি। না, আমি আপনি আজকের রাত্রটা বাঁচবো কোনো গ্যারান্টি নাই। যদি দুনিয়ায় থাকতে পারতেন, আল্লাহর নবী থাকতে পারতেন। যেহেতু নবীজি দুনিয়ায় থাকতে পারে নাই, আমার আপনার আর থাকার কোনো সুযোগ নাই। কথা ঠিক কিনা? আগার দুনিয়া কাছে বা জিন্দা বুদে, আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদে। এ মুরব্বীর জন্য অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, আজকের পরে আর নামাজ ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব। এই ওয়াদাটা কি করা যায়? কারা কারা আল্লাহু আকবার? এভাবে দোনো হাত উঁচু করেন, ওয়াদা করেন, আল্লাহ বাকি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ ছাড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করব, সুন্নতের উপর আমল করব, কোরআন হাদিস অনুযায়ী চলব। আল্লাহ আপনি কবুল করেন। আলহামদুলিল্লাহ। হাত নামান। মনে থাকবে তো? আওয়াজের দ্বারা বোঝা যায় কি মনে থাকবে তো? পড়বেন নামাজ? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, বলেন আমিন। এই মাদ্রাসা বাগার পুষ্করিণী মাদ্রাসা দারুল উলুম এবং মহিলা মাদ্রাসা, এর উদ্যোগে আজকের এই মাহফিল। আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এই মাদ্রাসাগুলিতে, দোনোটা মাদ্রাসায় প্রতিদিন 300 ছাত্রছাত্রী খানা খায়।